বিভিন্ন দুর্নীতিকাণ্ডে চাপে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, এছাড়াও উঠেছে মিড ডে মিলের দুর্নীতি সহ একশো দিনের কাজের দুর্নীতির অভিযোগ। আর এই সমস্ত দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়করা। partha chaterjee, anubrata mandol, manik bhatacharya থেকে শুরু করে একাধিক ছোট বড় নেতা, শিক্ষা দপ্তরের একাধিক কর্তা এই মুহূর্তে রয়েছেন জেলে। তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। দু বছর পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত চলছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত। এখনও পর্যন্ত তদন্ত শেষ করতে পারেনি ইডি এবং সিবিআই, কারণ তদন্ত যত এগোচ্ছে ততই কিন্তু পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক দুর্নীতির তথ্য সামনে আসছে। আর এই সমস্ত দুর্নীতিতে যখন জেরবার রাজ্য, ঠিক সেই মুহূর্তে তৃণমূল নেত্রীর বিরুদ্ধে উঠল টাকা তোলার অভিযোগ, তোলা চাওয়ার অভিযোগ, আর তোলা না দিলেই হুমকি দেওয়ার অভিযোগ উঠল এক ব্যবসায়ীকে। তৃণমূল নেত্রীর বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হয়েছেন ব্যবসায়ী। তৃণমূল নেত্রীর বিরুদ্ধে এফআইআর, তার সাথে সাথে ভিডিও ফুটেজ পুলিশের কাছে জমা দিলেন এই ব্যবসায়ী। বিস্ফোরক অভিযোগে কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। কদিন আগে দুষ্কৃতীদের হাতে শারীরিক হেনস্থার শিকার হয়েছিলেন বলে অভিযোগ করেছিলেন তৃণমূলের বেলঘরিয়া অঞ্চলের কাউন্সিলর অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য। তোলা আদায়ের অভিযোগ তৃণমূল কাউন্সিলর অভিনেত্রী শ্রীতমার নামে। সেই সময় প্রতিবাদ করেছিলেন কামারহাটি এলাকার বিধায়ক মদন মিত্র। তবে এরই মাঝে কার কাছে কই মনের কথা অভিনেত্রীর উপরে উঠল তোলাবাজির অভিযোগ। এক ব্যবসায়ী শ্রীতমার উপরে তোলা আদায়ের অভিযোগ এনে দ্বারস্থ হয়েছেন পুলিশের কাছে, এফআইআর দায়ের করেছেন বলে খবর উঠে আসছে। শুধু তাই নয়, নিজের বক্তব্যের পরিপ্রেক্ষিতে জমা দিয়েছেন একটি ভিডিও। তবে সেই ভিডিও নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে, প্রশ্ন তুলেছেন শ্রীতমা ভট্টাচার্য। জানা গেছে ভিডিওটিতে দেখা যাচ্ছে শ্রীতমার মায়ের হাতে টাকা তুলে দেওয়া হচ্ছে। অমিত কুমার সাহা জানান, শ্রীতমা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমার কাছ থেকে তোলা আদায়ের চেষ্টা করেছেন, টাকাও নিয়েছেন। ওর বাড়ি গিয়ে ওর মাকে টাকা দিয়ে আসার ভিডিও আমার কাছে আছে। আমাকে হুমকি দেওয়া হয়েছিল, টাকা না দিলে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হবে। শেষে কোনো উপায় না পেয়ে অভিযোগ জানিয়েছি পুলিশকে। তবে ওই ব্যবসায়ীর নেওয়া অভিযোগকে তার বিরুদ্ধে ওঠা চক্রান্ত বলে দাবি করেছেন শ্রীতমা। তিনি বলেন, সেই ব্যক্তি নিজেকে দলের তৃণমূলের কর্মী হিসাবে দাবি করেন, তাই ভোটের আগে দলের জন্যই অর্থ সাহায্য চাওয়া হয়েছিল। শ্রীতমা সেই টাকা দলের লোকেদের সামনে নিতে চেয়েছিলেন। ওই ব্যক্তি দুই খাতে টাকা দেয়, যার মধ্যে একটি দেওয়া হয় তার বাড়িতে এসে, সবাই জানে কোন খাতে কত টাকা খরচ হয়েছে। ওর বেআইনি নির্মাণের প্রতিবাদ করেছিলাম বলেই আমার বিরুদ্ধে এরকম চক্রান্ত করা হচ্ছে। আমি বারবার বলেছিলাম বাড়িতে টাকা নেব না, উনি শোনেননি। এবার সব বুঝতে পারছি, উনি কিন্তু জনসম্মুখে টাকা দেওয়ার ভিডিওটা দেখাতে পারেননি। কামারহাটি পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের শ্রীপল্লী এলাকার বাসিন্দা অমিত কুমার সাহা করেছেন এই অভিযোগ। এই এলাকারই কাউন্সিলর সীতমা অভিযোগ, তার কাছে তোলা চেয়ে ক্রমাগত হুমকি দিচ্ছেন অভিনেত্রী কাউন্সিলর। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। ফের কিন্তু তৃণমূল নেত্রীর নাম, তৃণমূল নেত্রীর বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে টাকা তোলার অভিযোগ, তোলা চাওয়ার অভিযোগ ব্যবসায়ীর কাছ থেকে তোলা না দিলে হুমকি দেওয়া হচ্ছিল সীতমার তরফ থেকে যে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হবে। মায়ের হাতে টাকা দেওয়ার ভিডিও, অভিনেত্রী তথা তৃণমূল নেত্রীর মায়ের হাতে টাকা দেওয়ার ভিডিও ফুটেজ পুলিশের কাছে জমা দিয়েছেন ওই ব্যবসায়ী অমিত কুমার সাহা। এমনকি সীতমার নামে এফআইআর দায়ের করেছেন বলে খবর উঠে আসছে। এবার পুলিশ কি পদক্ষেপ নেয় তার মধ্যেই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অভিনেত্রী তথা তৃণমূল নেত্রী সীতমা ভট্টাচার্য। তিনি কিন্তু একেবারে চক্রান্ত বলে তিনি কিন্তু দাবি করলেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। ওই ব্যক্তি নিজেকে তৃণমূলের কর্মী বলে দাবি করেন, তাই ভোটের আগে দলের জন্য অর্থ সাহায্য চাওয়া হয়েছিল। অর্থাৎ টাকা যে চেয়েছিলেন সেটা কিন্তু স্বীকার করে নিলেন, তবে ভোটের জন্য অর্থ সাহায্য চাওয়া হয়েছিল তার কাছ থেকে এবং তিনি সেই টাকা লোকেদের সামনে নিতে চেয়েছিলেন, দলের লোকের সামনেই সেই টাকা নিতে চেয়েছিলেন। কিন্তু ওই ব্যক্তি দুই খাতে টাকা দেয়, যার মধ্যে একটি দেওয়া হয় তার বাড়িতে এসে, এবং তিনি বিস্ফোরক দাবি করলেন সবাই জানে কোন খাতে কত টাকা খরচ হয়েছে। ওর বেআইনি নির্মাণের প্রতিবাদ করেছিলাম বলেই আমার বিরুদ্ধে এরকম চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। আমি বারবার বলেছিলাম বাড়িতে টাকা নেব না, উনি শোনেননি। আর অভিনেত্রীর মায়ের হাতে টাকা দেওয়ার ভিডিও কিন্তু করে রেখেছিলেন ওই ব্যবসায়ী, সেটাই কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। সেটাই পুলিশের কাছে জমা দিয়েছেন ওই ব্যবসায়ী। আগামী দিনে কি হতে চলেছে, সীতমার বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে চলেছে রাজ্য পুলিশ, যে অভিযোগ উঠেছে তার পরপর বিরোধীরাও কিন্তু এই মুহূর্তে একেবারে সীতমাকে, তৃণমূলকে কটাক্ষ করতে শুরু করে দিয়েছে। কারণ বিভিন্ন দুর্নীতি কাণ্ডে জেরবার রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস। তাই এবার অভিনেত্রী তথা তৃণমূল নেত্রী, তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে এই অভিযোগ ওঠায় কিন্তু বিরোধীরা এটাকে হাতিয়ার করে ফের তোলপাড় ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু প্রতিবাদ জানিয়েছেন মদন মিত্র। তাই আগামী দিনে কি হতে চলেছে, অভিনেত্রী তথা তৃণমূল নেত্রীর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় রাজ্য পুলিশ এবং তদন্ত করে কি কি তথ্য উঠে আসে, ব্যবসায়ী যে দাবি করছেন সেটা কতটা সত্য নাকি তৃণমূল নেত্রী যে দাবি করছেন সেটাই সত্য, ব্যবসায়ী মিথ্যা কথা বলছেন তাকে ফাঁসানোর জন্য, কি হতে চলেছে আগামী দিনে, তদন্তে কি উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।